শ্রীলঙ্কার শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। এই ভ্লগে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি শ্রীলঙ্কার সব থেকে সুন্দর তিনটি শহর, যার মধ্যে থাকছে পাহাড়ি ঝর্ণা, পাহাড় পর্বত, নাইন আর্চ ব্রিজ এবং সমুদ্র সৈকত। সকাল সকাল ঘুম থেকে উঠেই রাকিব ভাই বাংলাদেশি খাবার প্রস্তুত করতে ব্যস্ত হয়ে পড়েন। আমাদের খাবারের মেনুটা ছিল চমৎকার। বিভিন্ন রকমের ফল ফাকড়ার পাশাপাশি সেখানে ছিল গরম ভাত, আলু ভর্তা, ডাল ও ডিম ভাজি। খাবার শেষে আমরা রওনা দেই এল্লা শহরের ঐতিহাসিক নাইন আর্চ ব্রিজ দেখার জন্য।
গাইস, এখান থেকে আমরা এল্লা থেকে আমরা যাব নাইন আর্চ ব্রিজ। তো ওইখানে আমাদের যে বড় গাড়ি, এই গাড়িটা যাবে না, রোড ছোট, যার কারণে আমাদের একটা টুকটুক ভাড়া নিতে হয়েছে। এই যে টুকটুক, এইতে আমরা যাবো। দেখেন টুকটুকের সাইজ, এই টুকটুকে আমাদের পাঁচজনের যাইতে হবে। আল্লাহ জানে আজকে কি অবস্থা হবে, ভালো করে জানি।
ইনশাল্লাহ সমস্যা নাই, সমস্যা নাই।
ইনশাআল্লাহ হয়তো আমরা ভালোভাবেই পৌঁছাবো। স্যার আর ভাইয়ের বসতে একটু সমস্যা হইতে পারে, কিন্তু আমার কোনো সমস্যা নাই। ওকে ডান।
পাহাড়ের সরু রাস্তা ধরে আমরা উঠতে থাকি পাহাড়ের উপরের দিকে। আলহামদুলিল্লাহ, খুব সকালে চোখের সামনে এমন একটা দৃশ্য দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। পাহাড়ি বন জঙ্গল দেখতে দেখতে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা যে জায়গাতে পৌঁছে যাই সেখান থেকে উপরের দিকে গাড়ি নিয়ে ওঠা একদমই সম্ভব নয়।
এত খারাপ রাস্তা আমি জীবনে দেখিনি, তারপর তো রাস্তা বানাইতেছে।
এখান থেকে বাকি পথ আমাদের হেঁটেই উপরের দিকে উঠতে হবে। আমরা চলে আসি একটা টানেলের সামনে। এই টানেলের অপর পাশেই রয়েছে নাইন আর্চ ব্রিজ। ঠিক নয়টা বেজে পনেরো মিনিটে এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যাবে এবং সেই দৃশ্যটা দেখার জন্যই টুরিস্টরা সবাই সকাল সকাল এখানে ভিড় করেছেন। কথিত রয়েছে এই ব্রিজটি কোনো প্রকার রড ছাড়াই ব্রিটিশরা তৈরি করেছিলেন, কারণ এই ব্রিজ তৈরির সময় ইউরোপীয় মহাদেশে মহাযুদ্ধ শুরু হয়। এই ব্রিজে বরাদ্দকৃত রড ইউরোপীয় যুদ্ধের ময়দানে বিভিন্ন প্রকল্পে ব্যবহার করা হয়, যার ফলস্বরূপ এই ব্রিজটি ইট, পাথর আর সিমেন্ট দিয়েই তৈরি হয়। ব্রিজের চারপাশে টুরিস্টরা অবস্থান করছে ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়ার দৃশ্যটি দেখার জন্য।
পাহাড়ের গা ঘেঁষে এই রেল লাইন ধরেই ব্রিজের উপরে ট্রেন আসছে। দর্শনার্থীরা যেন এই দৃশ্য উপভোগ করতে পারে তাই ব্রিজের উপর দিয়ে ট্রেনটি খুবই আস্তে আস্তে চলে। এরপর আমরা আবার আমাদের গাড়ির উদ্দেশ্যে রওনা দেই।
না আগে না, ট্রেনের ব্যাগ, ট্রেনের ব্যাগ।
সময় হয়েছে রাবানা ওয়াটারফলের দিকে যাওয়ার। টুকটুক ছেড়ে আমাদের গাড়ি নিয়ে আবারও রওনা দেই আমাদের গন্তব্যস্থলে। গত পর্বে দেখানো পাম ফলগুলো আমরা এই গাছ দুটি থেকেই সংগ্রহ করেছিলাম। রাবানা ওয়াটারফল যাওয়ার রাস্তাটা ছিল এক কথায় অসাধারণ। রাস্তার পাশের গাছগুলোতে ছোট ছোট বানর দেখতে দেখতে আমরা পৌঁছে যাই রাবানা ওয়াটারফলের দিকে। এখান থেকেই দেখা যাচ্ছিল রাবানা ওয়াটারফল। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় করে এই ঝর্ণাটি দেখার জন্য।
আমরা এখন আসলাম রাবানা ওয়াটারফলের সামনে। এর দৃশ্যটা একবার আপনাদেরকে একটু দেখাই।
এরপর আমরা ঝর্ণার কাছে গিয়ে ঝর্ণা উপভোগ করার সিদ্ধান্ত নেই।
একটা ভিউ পয়েন্টে আসছি শ্রীলঙ্কার, জায়গার নাম এল্লাই, এটা এল্লার ভিতরে। পিছনে আমাদের গাড়ি আছে এবং ভিউ পয়েন্টটা দেখুন সামনে।
শ্রীলঙ্কান রাস্তাগুলোর কিছুক্ষণ পর পর এই ধরনের ভিউ পয়েন্ট দেখা যায়, যার প্রত্যেকটিতেই আপনার দাঁড়াতে মন চাইবে। আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে গাড়ি থামিয়ে চমৎকার এই পরিবেশটা উপভোগ করছিলাম। কিছু দূর যেতেই আবারও একটা ভিউ পয়েন্টে আমরা গাড়ি থামাই।
এমন একটা ভিউ পয়েন্টে আসছি যে পয়েন্ট থেকে একদম পুরো নুয়ারা এলিয়া দেখা যায় এবং কত বড়, কত সুন্দর। আপনারা দেখুন, আমাদের সাথে এনজয় করুন।
এই ভিউ পয়েন্ট থেকে আমরা দেখতে পেয়েছিলাম চোখ জুড়ানো কিছু প্রাকৃতিক দৃশ্য। সেখানে থেকে আমরা রওনা হই আবারও কলম্বো শহরের উদ্দেশ্যে।
We got one of the best friend when we visit Sri Lanka. This is Mister Isan. He's uh, uh, driving our car. The mountain hills road is really dangerous to drive. So, Macha, can you explain how the uh, road is in the mountain? You can say, speak in, in Sinhala.
Sinhala.
Yep.
ඇත්ත වශයෙන්ම කියනවා නම් කඳුකර මාර්ග ඉතා අසීරු ගමනාන්තයක් තමයි තියෙන්නේ.
স্যার কি বললো?
বলছে যে যদি হাত হাত পাকা না হয়, if you are not good in driving, you cannot drive in this area. This mountain hill. It's very dangerous because every thirty minutes, thirty meter or forty meter, you will get turned. Left turn, U turn, like that. So when you have a good hand driving, you can drive in Sri Lanka. Otherwise, don't think even.
রাতে কলম্বো শহরে পৌঁছে আমরা রাতের খাবার খেয়ে হোটেল ঠিক করে বিশ্রামে চলে যাই। পরদিন সকালে আমরা কলম্বো সিটি ঘোরার জন্য বেরিয়ে পড়ি। যে কোনো শহরে ড্রোন উড়ানোর ক্ষেত্রে কিছু কথা আপনাদেরকে না বললেই নয়।
শ্রীলঙ্কায় যদি আপনারা আসেন, কেউ বিনা পারমিশনে ড্রোন উড়ানোর চেষ্টা করবেন না। আমরা যেখানে যেখানে আমরা ড্রোনের ফুটেজ নিয়েছি সবই আমরা পারমিশন নিয়ে করেছি। এইমাত্র আমরা এখানে উড়াইতে চাইছিলাম, ওনারা বলছে যে ওনাদের অফিসারের পারমিশন লাগবে। তো আমরা এখন অফিসারের কাছে যাচ্ছি, দেখি যদি পারমিশন দেয় তো আমরা ইনশাল্লাহ এই ফুটেজটা নিতে পারবো।
Okay, so we cannot play the drone here, right?
কোথায় প্লে করতে হবে?
Sir, we cannot we cannot play the drone. Only camera phone we are allowing. So if I if I want to if I want to play the drone, we have to go to the port security, then defense ministry.
Permission না পাওয়ার কারণে আমরা শহরের কোনো ড্রোন ফুটেজ নিতে পারিনি।
কলম্বো শহরটা ছিল সাজানো গোছানো একদম উন্নত দেশগুলোর মতো। এই শহর দেখে বোঝার কায়দাই নেই যে কিছুদিন আগেই এই দেশটি দেউলিয়া হয়েছিল। এই মসজিদটির নাম জামিউল আলফার। উনিশশো আট সালে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। স্থানীয় ভারতীয় সম্প্রদায়ের পাঁচ ওয়াক্ত নামাজ ও জুম্মার নামাজ আদায়ের জন্য এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। কলম্বো শহরের এই দিকটা ব্রিটিশরা ইংল্যান্ডের শহরের মতো করে তৈরি করেছিলেন। কলম্বো শহর ঘুরে দেখার পরে আমরা নেগোম্বো সি বিচের উদ্দেশ্যে রওনা হই। সমুদ্র পাড়ের এই নেগোম্বো শহর অনেকটা তামিল ও মালায়ালাম সংস্কৃতিতে তৈরি। নেগোম্বোর এই সমুদ্রের পার হচ্ছে শ্রীলঙ্কার একদম শেষ প্রান্তে। নেগোম্বোর এই সমুদ্র সৈকত থেকে ঘণ্টাখানেক বিমান যাত্রা করলেই মালদ্বীপে পৌঁছানো যায়। আপনারা যারা আমাদের মালদ্বীপের vlog টি দেখেননি তারা Ctv Bangla ইউটিউব চ্যানেলের পপুলার আপলোডে গেলেই আমাদের মালদ্বীপের vlog টি দেখতে পাবেন।
আমরা সমুদ্র পাড় থেকে আইসক্রিম নিলাম। এখানে যেখানে যা আইসক্রিমের দাম অরিজিনাল আছে ওগুলো ঢেকে দিয়ে ওরা সুন্দর করে নিজের একটা দাম লিখে দেয়, মানে পনেরো বিশ রুপি বেশি আর কি, মানে ফরেনারদের জন্য যারা এখানে ঘুরতে আসে।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
I want a information about Sri Lanka. Uh, we are from Bangladesh. This is Rakib Hassan, Syed Imran Hussain, Khairul Islam, Masudur Rahman.
My name is Imran Hussain.
So we are from Bangladesh. We uh, want information that how many Muslim in Sri Lanka total population. Percentage, Muslim percentage
Percentage of Muslim twenty-five. মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
twenty-five.
আহ, কিছু মুসলিম ভাইদের সাথে দেখা হলো, ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানকার মুসলিম যারা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম এখানে আছে মাশাআল্লাহ। উনিশশো দুই হাজার উনিশ সালে এখানে ছিল মাত্র টেন পার্সেন্ট, নাও আলহামদুলিল্লাহ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবং আমরা দোয়া করি যে আমাদের ভাইদের জন্য আরও গ্রো হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর আমরা নেগোম্বোর জেলেপাড়ার সমুদ্র সৈকতের দিকে রওনা দেই, কারণ সেখানে পর্যটকের আনাগোনা ছিল খুবই কম। জেলেপাড়ার এই জায়গাটাতে এসে আমরা সমুদ্রের মধ্যে কিছু অসাধারণ দৃশ্য দেখতে পাই।
নেগোম্বোর এই দিকটিতে অসংখ্য মাছ ধরার নৌকা সমুদ্রের পাড়ে ও সমুদ্রের ভিতরে দাঁড়িয়ে থাকে। এরপর আমরা সমুদ্র সৈকত থেকে নেগোম্বো শহরের দিকে চলে যাই। নেগোম্বো শহরে এসে আমরা খুবই অবাক হই, কারণ এখানে যেদিকেই তাকাবেন সেদিকেই আপনি মুসলিম হোটেল দেখতে পাবেন। আবদুল্লাহ ফুড কর্নার, এখানেই আমরা এই দিনের দুপুরের ও রাতের খাবার খেয়েছিলাম। এই হোটেলের মালিক আমাদের উপরে খুশি হয়ে তিনি আমাদের কিছু কলা উপহার দিয়েছেন। এই কলাগুলোরও কিন্তু অনেক দাম শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় প্রায় এই কলা যে কটা দিয়েছেন উনি প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা হবে, কিন্তু উনি কিন্তু আমাদেরকে গিফট করেছেন কলাগুলো, আমাদেরকে আমাদের সাথে অনেকক্ষণ গল্প করার পরে। কলার পাশাপাশি আরো কিছু ফল দিয়ে হোটেলের মালিক আমাদের আপ্যায়ন করেছিলেন।
শ্রীলঙ্কান কামরাঙ্গা খুব সুস্বাদু এবং মিষ্টি। ভাবছিলাম টক, তাই মাখাইছি দোকানদারকে দিয়ে, কিন্তু খুব মিষ্টি।
এই পর্যন্ত শ্রীলঙ্কায় পাঁচ দিনে যে খাবার খেয়েছি, হয়তো আজকেই শ্রীলঙ্কায় আমাদের লাস্ট ডিনার ছিল, ইনশাল্লাহ আমরা পরবর্তী খাবার হয়তো বা বাংলাদেশে গিয়ে খাবো। তো এই মধ্যে আমাদের সব থেকে কম দামে খাবার আমরা কোথায় খেয়েছি?
আলহামদুলিল্লাহ, শ্রীলঙ্কার পাঁচ দিনের সফরে আমরা যেখানে খেয়েছি সবচাইতে
ভাইয়া ভাইয়া
স্বাদ মতো খাবার এবং আমাদের ধর্মীয় স্টাইলে যে খাবারগুলো আমরা খেয়ে থাকি, আলহামদুলিল্লাহ আজকে আমরা এত সুস্বাদু খাবার খেয়েছি এবং এতটাই চিপ রেটে খেয়েছি যা আমরা কখনো এক্সপেক্ট করি নাই। আমরা ভেবেছিলাম যে এই খাবারগুলো কম করে হলেও শ্রীলঙ্কার মানে চার হাজার থেকে সাড়ে চার হাজার হতে পারে, বাট আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাওয়া দাওয়ার পরে আমাদের বিল হয়েছে মাত্র পনেরোশো টাকা।
এই তুমি এই
মাত্র পনেরোশো টাকা। আমরা চারজনে খাইছি, আমরা ডিম খাইলাম, আর কি খেলাম, আলু ভর্তা নিজেরা করে খাইলাম, আর ডাল চচ্চড়ি খাইলাম নাকি?
আলু ভর্তা নিজেরা করে খাইলাম, ডাল চচ্চড়ি খাইলাম, হ্যাঁ
এই সেম জিনিস এল্লাতে আমরা খাইছিলাম কত টাকায় স্যার?
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকায়,
ছত্রিশশো টাকা। আর এখানে সেই সেম জিনিস খাইলাম পনেরোশো টাকায়।
এদিকে নিয়ে আয়।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা যে হোটেলে খাইছি ওই হোটেলের মালিক হচ্ছে এই আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
আঙ্কেলের নাম Name
Salam. Aswar Kam.
আসসালাম। Your son name Abdullah.
Kam.
Abdullah
Uh, Abdullah, my son.
My your son.
মাইসান, মাশাআল্লাহ।
ওনার ছেলের নাম আবদুল্লাহ, ওই আবদুল্লাহর নামেই এই হোটেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইহসান যে আমরা এই হোটেলে খাইছি। উনি আমাদের মুসলিম ভাই, উনি যেই টাকায় আমাদেরকে খাওয়াইছে এই টাকা আমরা নোয়ারা এলিয়াতেও খাইছি, ওখানে পঁয়ত্রিশশো টাকা লাগছে, সেইখানে এইটা খাওয়াইছে। আসলে এইটা কি আসলে বলে না যে ধর্মের একই ধর্মের অনুসারী আমরা, এই জন্য একটা যে টান আছে আলহামদুলিল্লাহ। আর মুসলমানদের যে এহসান আছে শ্রীলঙ্কায় আলহামদুলিল্লাহ খুব খুশি।
এবং যতটুকু দেয় ঠিক অতটুকু উনি রাখছে।
হ্যাঁ, যত মুসলমানদের সাথে দেখা হয়েছে।
This is Abdullah. Abdullah. সেখানকার লোকজন বাংলাদেশের পোশাক শিল্পের খুবই প্রশংসা করেন।
बांग्लादेश कपड़ा अच्छा है ना?
हाँ हाँ, कपड़ा दुनिया में फेमस है, पूरे दुनिया में।
কাপড়া কাপড়া সব দেখো।
হোটেল মালিকের নিজের গায়ে দেওয়া গেঞ্জিটিও ছিল মেড ইন বাংলাদেশের।
In two thousand two, Bangladesh was the champion in the world garments. And then second, two thousand ten, Sri Lanka was the champion in the world. Then again Bangladesh. Now Sri Lanka down.
আমাদের আজকে শেষ দিন ছিল শ্রীলঙ্কায়, তো আজকে আমরা অনেক রাত পর্যন্ত ঘুরেছি নেগম্বো সিটিতে। এখন আমাদের হলো সাতটা পঁয়তাল্লিশে হলো আমাদের ফ্লাইট, তো মিনিমাম দেড় দুই ঘন্টা আগে আমাদের এয়ারপোর্টে পৌঁছাতে হবে। তো আমরা পাঁচটার দিকে আমরা এয়ারপোর্টে যেতে চাই। তো অলরেডি অনেক রাত হয়ে গেছে, তাই আজকে আর আমরা কোনো হোটেলে উঠবো না। আজকে আমরা গাড়ি নিয়ে আমরা শহরেই মোটামুটি একটু ঘুরবো, ঘুরে একেবারে যখন কাছাকাছি সময় হয়ে যাবে, এয়ারপোর্ট যেহেতু এখান থেকে অনেকটা দূরে, তো আমরা সরাসরি হোটেল না নিয়ে এয়ারপোর্টে চলে যাবো ইনশাল্লাহ। এবং এয়ারপোর্টে কিছুটা রেস্ট নিয়ে আমরা তারপরে ফ্লাইটে করে ইনশাল্লাহ সোজা বাংলাদেশ। শ্রীলঙ্কার সময়ের ভোর পাঁচটার দিকে আমরা এয়ারপোর্টে এসে পৌঁছাই। বাংলাদেশে পৌঁছে শেষ হয় আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের সম্পূর্ণ অধ্যায়। কিছুদিন পরেই এই চ্যানেলে আমাদের কাতারের vlog ভিডিও আসতে চলেছে, তাই Ctv Bangla সাবস্ক্রাইব করে আপনারা Ctv Bangla র সাথেই থাকুন। শুধু তাই নয়, Ctv Bangla র প্রতিটা ভিডিও অত্যন্ত জ্ঞানমূলক। আপনারা যারা অশ্লীল বিনোদন না দেখে আমাদের দেওয়া সামাজিক বিনোদনগুলো দেখেন, তারা Ctv Bangla র প্রতিটা ভিডিও দেখতে পারেন, কারণ এই সমস্ত ভিডিও থেকে আপনারা এমন কিছু তথ্য পাবেন যা আপনার জানার আগ্রহকে আরও বাড়িয়ে তুলবে। তাই আপনাদেরকে আমন্ত্রণ রইল Ctv Bangla র প্রতিটা ভিডিও দেখার জন্য।